সাথে ওনার কোনো সম্পর্ক আছে না? উনি কোনো মেয়ে মহিলাকে অসম্মান করেছেন? ছোট থেকে বৃদ্ধা সবাইকে উনি সম্মান দেন। আর ওই যে আপনার যে ভাঙড়ের যিনি এখন হচ্ছে ঘুরে বেড়াচ্ছে, নিজেকে পীর জাদা মনে করেন, উনি একটা মানুষ। উনি যদি মানুষ হতেন তাহলে আমাদের এই যে সমস্ত উন্নয়নগুলো, 94টা যে প্রকল্প, প্রত্যেকটা পরিষেবা আমার ওই দক্ষিণ 24 পরগনা প্রত্যেকটা বাড়িতে কোনো কোনো পরিষেবাগুলো পাওয়া গেছে। তাহলে আমরা চাইবো আগামী দিনে এই ভোটটা দিদির জন্য আমরা সবাই এক কাট্টা হচ্ছি এবং আমরা দিদিকেই চাই আগামী দিনে।
বিরোধীরা বলছে যে ক্যানিং পূর্বে এখানে মহিলারা সুরক্ষিত নয়, এ বিষয়ে আপনি কি বলবেন?
বিজেপি তার মতন বলছে, ওনারা কি সুরক্ষা দেবে? আমরা যে মহিলারা এখন নিরাপদভাবে প্রত্যেকটা জায়গায় নিজেরা নিজেদের মতন যেতে পারি, আমাদের কোনো অসুবিধা নেই। বলুক তো ক্যানিং 2 নম্বর ব্লকে কোনো মহিলা অসম্মান হয়েছে কিনা, কোনো মা অপমানিত হয়েছে কিনা, কোনো সন্তান নির্যাতিত হয়েছে কিনা, তাহলে কি করে বলেন যে মহিলারা সুরক্ষিত নয়? আমরা রাত্রি 8টা 9টা কোনো ব্যাপার না, আমরা প্রত্যেকটা জায়গায় নিজেরা স্বাধীনভাবে ঘোরাফেরা করতে পারি, নিজেদের কাজকর্ম। কারণ দেখুন, এখানে মহিলারা প্রত্যেকেই শ্রমজীবী, তারা কিছু না কিছু কাজের সঙ্গে যুক্ত থাকে। আগে ছিল মহিলাদের নিরাপত্তা নিয়ে, তারা কিভাবে সন্ধ্যের পর বাইরে বেরোবে বা কিভাবে আসবে, কিন্তু এই জবের থেকে আমাদের এই উন্নয়নের কাণ্ডারি আমাদের অভিভাবক, আমাদের মানে প্রিয় বিধায়ক শওকত মোল্লা যবে থেকে এই দক্ষিণ 24 পরগনা এই এমএলএ হয়েছেন আমাদের ক্যানিংয়ে, তবে থেকেই কিন্তু আমরা মেয়েরা নিজেদের সুরক্ষিত মনে করি। যে ছেলেরা বাড়িতে হয়তো অনেকে ছেলেরা নেই, কিন্তু রাতে ভিতরে কারোর কোনো অসুবিধা সুবিধা হোক না কেন, মহিলারা নির্দ্বিধায় নির্বিঘ্নে কিন্তু তারা হসপিটাল বলুন, বাজারঘাট যাবতীয় কাজ বলুন, নির্বিঘ্নে করতে পারে। সুরক্ষিতা কথা যে উনি বলছেন, ওনার নিজের এলাকায় আছে, উনি যেখানে বাসস্থান করেন সেই মেদিনীপুরে, সেখানেই তো মহিলারা ওনার সুরক্ষা দিতে পারেনি বলে জুতো ঝাঁটা নিয়ে ওনাকে তাড়া করেছে। আগে নিজের এলাকা নিয়ে ভাবুক, তারপরে না আমাদের কথা ভাববে।
শুভেন্দু অধিকারী বলছে যে আমরা ক্ষমতায় এলে মুসলমান বিধায়কদের আমরা বিধানসভা থেকে ছুঁড়ে ফেলে দেবো।
দেখুন, একটা এ আছে, কাজী নজরুলের আছে, একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। তাহলে মুসলিম বলুন, হিন্দু বলুন, জৈন বলুন, পার্সি বলুন, খ্রিস্টান বলুন, আমরা প্রত্যেকে কিন্তু একই সূত্রে বাঁধা আছি। এইটার সবকিছু এতে আছেন আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্য। তাই আমরা বলছি, উনি ওনার গাছে কাঁঠাল গোপে তেল, এইটা ভাবতেই বলুন, কোনো দিনও এটা করতে পারবেন না। এইটুকুন আমাদের মহিলাদের তরফ থেকে আমরা আপনাদের আশ্বস্ত।
শুভেন্দু অধিকারী এটাও বলছে যে আমরা যদি বাংলায় ক্ষমতায় আসি, আমরা লক্ষ্মীর ভাণ্ডারের বদলে আমরা 3000 টাকা করে মহিলাদের দেব মাসে।
হ্যাঁ, শুনেছিলাম তো যে ওনারা ক্ষমতায় এলে, প্রথমবারে ক্ষমতায় এলে 15,000 টাকা করে প্রত্যেকটা মহিলা, কেন প্রত্যেকটা মানে যে ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডার তাদের ব্যাংকে দেবে। 15 পয়সা দিয়েছে। আগে উনি ওনার যে গুজরাট এটাগুলো আছে ওই সব জায়গায় দেখুক, আমাদের কিছু দরকার নেই। আমরা যে দিদির 1000 টাকা পাই ওইটা মনে করবো ওনার আশীর্বাদ। এই টাকা জন্য আমাদের স্বামীদের কাছে এখন হাত পাততে না, আমরা আমাদের মতন সেই টাকা নিজেদের সংসারে, নিজেদের বাচ্চাদের ক্ষেত্রে, নিজেদের ক্ষেত্রে ব্যবহার করি। অতএব আমাদের 3000 দরকার নেই, আমরা যেমন আছি তেমনই থাকবো। আগামী দিনে আমরা দিদিকেই চাই।
আগামী 26-এ তাহলে আপনারা এখান থেকে কাকে চাইছেন?
এখান থেকে আমাদের বিধায়ক শওকত মোল্লা। শুধু দেখুন, ওনার নামে অনেক কুরুচিকর কথাবার্তা বলেছে, কিন্তু বলুন তো যে ওনার নামে কোনো ব্যাড রিপোর্ট আছে? কোনো মহিলার সাথে ওনার কোনো সম্পর্ক আছে? না উনি কোনো মেয়ে মহিলাকে অসম্মান করেছেন? ছোট থেকে বৃদ্ধা সবাইকে উনি সম্মান দেন। আর ওই যে আপনার যে ভাঙড়ে যিনি এখন হচ্ছে ঘুরে বেড়াচ্ছে, নিজেকে পীরজাদা মনে করেন, উনি একটা মানুষ। উনি যদি মানুষ হতেন তাহলে আমাদের এমএলএ সাহেবের সম্পর্কে কুরুচিকর কথাবার্তা বলতেন না। এমনিতেই তো উনি একটা মেয়ে লিখে এসে ফাঁসছেন। এই বছর দেড়েক আগে যে মৃন্ময়ী বিলকিস, তিনি তো এফআইআর করেছেন। উনি যদি সৎ থাকেন তাহলে তার বিরুদ্ধে লড়ুক, আগে তাকে সম্মান দিক, তবে আমাদের কথা ভাববেন।
বিধায়ক শওকত মোল্লা ভাঙড়ের দায়িত্ব পাওয়ার পরে ক্যানিং পূর্বে তো সেইভাবে থাকছে না, সারাক্ষণ তো আমরা দেখছি যে ভাঙড়েই পড়ে আছে, তারপরেও শওকত মোল্লাকে চাইছেন?
অবশ্যই, উনি তো জানেন উনি সৈনিক এখানে তৈরি করে দিয়েছেন। আগামী দিনে উনি এখানে কেন, উনি যদি দিল্লিতেও যান তবুও কিন্তু ক্যানিং 2 নম্বর ব্লক তারা নিজেদের দায়িত্বে নিজেরাই নিজের ভোটটা ছিনিয়ে নিয়ে আসতে পারবে, এইটুকুন ভরসা উনি করেন এদের উপর।
এখানে দেখছি একজন পীরজাদা, সে দাঁড়ানোর জন্য তাদের একটা পরিকল্পনা চলছে, এ বিষয়ে কি বলবেন?
পরিকল্পনা অনেকেই অনেক রকম করতে পারে, পরিকল্পনা মাফিক তো আমরা চলবো না। আমরা পরিকল্পনা করব কে এখানে দাঁড়াবেন এবং কে জিতবেন, তার জন্য আমরা আছি। দেখেছেন আজকে শুধু এই কটা মহিলা, এখনো অনেক মহিলারা আছে যারা এখনো ক্যামেরার পিছনে আছে। তারা যদি এসে দাঁড়ায় তাহলে মনে করবেন ওই পীরজাদা যিনি এখানে দাঁড়াবেন উনি ওই কালীতলা পর্যন্ত আসতে পারবে কিনা সন্দেহ।
আপনার এই মঠরদিঘি অঞ্চলে মহিলারা কতটা সুরক্ষিত?
আমরা 100% সমস্ত দিক থেকে। দেখুন, আমি একটা হসপিটালের সামনে দাঁড়িয়ে আছি, আগের এতে ছিল 30খানা বেড, এই এমএলএ সাহেবের নেতৃত্বে এখন 30 থেকে 60খানা বেড হয়েছে। অতএব আমাদের মহিলা বা পুরুষ যে কোনো রুগীকে বলুন বাইরে সেইভাবে যেতে হয় না। শুধু তাই নয়, গর্ভবতী মায়েদের যাতে এখানে সিজার করা হয় তার জন্য ব্যবস্থা হয়েছে। এত উন্নয়নের পর আমরা আর অন্য কারোর কথা ভাবতে পারি?